Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব সপ্তম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই প্রশ্নটা নিয়ে। তো তোমাদের অনেকের বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে, তো আগামীকালকে অনেকের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটা আছে, তো তোমরা অনেকেই এই প্রশ্নটা জানতে চেয়েছো। তো আজকে আমরা এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটা যে কোন টপিকটা কীভাবে করতে হবে এবং কতটুকু আনসার তুমি কতটুকু লিখবে সেই সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করব। তো যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এই প্রশ্নটা কিন্তু অনেকগুলো স্কুলে এসেছে, তার মধ্যে যে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজেও কিন্তু এই প্রশ্নটা এসেছিল। তো চলো আমরা দেখে নিই তোমাদের কী কী প্রশ্ন এসেছে। তো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন দেখো কী কী এসেছে, যে বাংলা অঞ্চলে যে পাণ্ডু রাজার টিভিতে কোন সংস্কৃতি বিকাশ ঘটেছিল। তো দুই নাম্বার কোশ্চেনটা হচ্ছে কি ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত। তারপরে দেখো পরবর্তী কোশ্চেনটা হচ্ছে কি অর্থশাস্ত্র কে রচনা করেন। চার নাম্বার কোশ্চেন হচ্ছে মানুষের অর্থনৈতিক জীবন গড়ে ওঠে কিসের মাধ্যমে। তো এই যে তুমি কোশ্চেনগুলো দাগানো দেখছো এগুলো কিন্তু আমরা দাগাইনি, এগুলো দাগানো ছিল। তো এখানে কিন্তু আমরা কোনো অ্যান্সার দিচ্ছি না, এই কালো কালো দিয়ে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সঠিক অ্যান্সার না। তো দেখো এরপরে পরবর্তীতে কি আছে যে বাংলায় সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত যে শিল্পবনের নাম হচ্ছে বস্ত্রশিল্প। আজ থেকে আড়াই হাজার বছর আগে কৌটিল্য গ্রন্থে বঙ্গপুণ্ড নামে যে তৈরি সূক্ষ্ম মসৃণ সুতি বস্ত্রের প্রশংসা করা হয়েছে। তো পাঁচ নাম্বার কোশ্চেনটা হচ্ছে যে কৌটিল্য গ্রন্থের সূক্ষ্ম মসৃণ সুতি বস্ত্রের যে প্রশংসা করা হয়েছে। তবে পরবর্তী কোশ্চেনটা হচ্ছে ছয় নম্বরে উক্ত সূক্ষ্ম মসৃণ সুতি বস্ত্রটি হলো কোনটি। তবে সাত নম্বর কোশ্চেন হচ্ছে বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কত সালে, এটা ঠিক আছে। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে যে নির্বাচন কমিশনের কাজ কি, নির্বাচনের আয়োজন করা। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি, তো জীবাশ্ম জ্বালানি নয় হচ্ছে তোমার স্বর্ণ। এর পরবর্তী দেখো কোশ্চেনগুলো কি আছে আমাদের, যে দশ নম্বর কোশ্চেনটা কি আছে পানি খেলা কোন উপজাতির যে সংস্কৃত বাহী খেলা। এবং এগারো নম্বর কোশ্চেন হচ্ছে কাকে প্রথম আধুনিক বাঙালি বলা হয়। বারোতে কি আছে কত সালে সমুদ্র আইন প্রণীত হয়। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে পানির চরম সংকটপূর্ণ দেশ কোনটি। তো এর পরবর্তীতে দেখো আমাদের যে একটা উদ্দীপক আছে যে এক বস্তু থেকে প্রসেসিংয়ের মাধ্যমে সুতো তৈরি হয় এবং সুতো থেকে বিভিন্ন যন্ত্রের মাধ্যমে কারখানায় তৈরি হয় কাপড়। তো উদ্দীপকের কাপড় তৈরি কোন যন্ত্রের কথা বলা হয়েছে, তার যন্ত্র এবং উক্ত যন্ত্রের মাধ্যমে তৈরি সুতো তৈরি করা হয় কোন বিশেষ বস্তু থেকে, এটা হবে কি অন্তত তুলা। তো এরপর আমাদের কিছু এক কথায় প্রশ্ন থাকবে, এক কথায় প্রশ্নগুলো আমাদের জাস্ট ছোট করে সঠিক অ্যান্সারটা লিখতে হবে, যেমন আমরা দশ নাম্বার পাবো। তো প্রথম কোশ্চেনটা দেখো কি আছে যে সোয়ানজাং হিউয়েন সাং কোন দেশের পর্যটক ছিলেন। তারপর দেখো গুপ্ত শাসকরা কত শতকে বাংলা অঞ্চলে নিয়ন্ত্রণ ছিলেন। তো তোমরা যদি এই কোশ্চেনগুলো অ্যান্সার চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যে গণহত্যা ও ধ্বংসযজ্ঞের ছবি তুলে সাইমন রিং অবরুদ্ধ দেশ ছেড়ে তুমি কোথায় যান। পরবর্তী কোশ্চেন হচ্ছে প্রধানমন্ত্রীকে নিয়োগ দেন কে। এর পরবর্তী কোশ্চেন যে কোনো জিনিস উৎপাদন হয় কিসের ভিত্তিতে। এরপর আছে যে কত সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হয়। কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল, এটা নিউ ইয়র্কে হয়েছিল।
এবং মধ্যবর্তী দ্রব্যকে কৃষিবিদ আখ্যায়িত করা হয় এবং পয়লা বৈশাখে কোন ঐতিহ্যবাহী খাবারটি আমরা খেয়ে থাকি। দশ নম্বর কোশ্চেনটা হচ্ছে চিহ্নপত্র কার লেখা। এরপর দেখো খ নম্বরে আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমাদের উত্তর করতে হবে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা তিন লাইনের বেশি লিখবো না, তিন চার লাইনে শেষ করে দেবো। তো এখানে এক নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে অর্থনীতি বলতে কি বোঝায়। দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অবদান রেখেছে এমন চারজন বিদেশিদের নাম লেখো। পরবর্তী কোশ্চেনটা কি, ভালো মানুষের যে বৈশিষ্ট্য কি কি। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে যে দারুশিল্পী বলতে কাদের বোঝায়। পাঁচ নম্বর কোশ্চেনটা হচ্ছে কি অপারেশন সার্চলাইট কি। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে রামমোহন রায়কে ঠাট্টা করে অনেকে কি নামে ডাকতো এবং ব্লু ইকোনমি বলতে কি বোঝো, খাজনা কাকে বলে, চন্দ্রকেতু গ্রন্থ যে গড় প্রত্নস্থল হতে কিসের সিলমোহর পাওয়া যায় এবং সবাই কেন সামাজিক রীতিনীতি মেনে চলে। এরপর আমাদের গ নাম্বারে কিছু রচনামূলক প্রশ্ন থাকবে, সেখানে আমাদের পাঁচটা থেকে তোমার কি করতে হবে, যে কোনো তিনটার উত্তর দিতে হবে। তো এখানে দেখো পাঁচটা কোশ্চেন আছে, তুমি যে তিনটা পারো সেই তিনটার উত্তর দেবে। এখানে যে কৃষি অর্থনীতি ধারণা দিতে হবে, পণ্য কাকে বলে, তিনটি সুবিধা লিখতে হবে, তারপরে তোমার যে পর্যায় লিখতে হবে, তারপরে নদীর ওপরে বাঁধ নির্মাণের সুবিধা অসুবিধা লিখতে হবে এবং যে তোমার উৎপাদন ব্যবস্থা বলতে কি বোঝো, উপকরণ কয়টি, বাংলাদেশে প্রচলিত কয়েকটি নৌকার নাম লিখতে হবে এবং দুইটি নৌকার বর্ণনা করতে হবে। এরপর তোমার বর্ণনামূলক প্রশ্ন দেখো কোন প্রশ্নগুলো থাকবে, যে জিনিয়া মুক্তিযুদ্ধ বিষয়ক একটি জার্নাল পাঠের মাধ্যমে জানতে পারলো কি একাত্তর সালে ব্রিটিশ সাংবাদিক যে দেশের প্রেক্ষাপট তৈরি হওয়ার জন্য যে প্রকৃত বন্ধুরূপে কাজ করেছে। তো দেখো এখানে যে তোমার কি কি কোশ্চেন আছে, যে সাংবাদিকের মুক্তিযুদ্ধকালীন অবদান ব্যাখ্যা করো এবং বাংলাদেশ নয় পৃথিবীর নানা প্রান্তে গণমাধ্যম তার অবদান অপরিসীম। পরবর্তী কোশ্চেনটা কি আছে, যে একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, এরপরে তারা কি যে প্রথমে বাবা মাকে সালাম করে টমাস অবাক হয়। এরপরে যে দেখো বিভিন্ন ঘটনা ঘটে। তো এখানে রাতুলের মতো আমরা যেসব সামাজিক রীতিনীতি মেনে চলি সেগুলো আমাদের তুলে ধরতে হবে এবং সেই রীতিনীতি মেনে চলার কারণ আমাদের ব্যাখ্যা করতে হবে। তিন নম্বর কোশ্চেনটা কি আছে, যে জার্মানের বিভিন্ন একটা কাহিনী, আন্তর্জাতিক যে ট্রাইব্যুনালের বঙ্গোপসাগরের ন্যায়ভিত্তিক সমুদ্র সীমার যে বিজয় লাভ করেছিল। তো এখানে যে সমুদ্র সীমার বিভিন্ন কথা এখানে বলা হয়েছে। এখানে আমাদের কোশ্চেনটা হচ্ছে কি, প্রেক্ষাপটে কোন অর্থনীতির কথা বলা হয়েছে এবং কোন সম্পদ সম্পর্কে বলা হয়েছে। এবং এর পরবর্তী কোশ্চেনটা হচ্ছে প্রেক্ষাপটে উল্লেখিত যে বিজয় অর্জনের জন্য আমরা কি কি অধিকার পেলাম সেগুলো আমাদের তুলে ধরতে হবে। এর পরবর্তীতে আমাদের চার নম্বর কোশ্চেনটা দেখা গেছে যে দোকানে যাওয়ার পর যে জারিফের এক বন্ধু তাকে জিজ্ঞেস করলো, বন্ধু মিষ্টি খাওয়াবি? তবে উপলক্ষ কি? আরিফ বলল যে আজ আমার ছোট বোন বৃত্তি পেয়েছে। এই কথা শুনে যে মিষ্টির দোকান বলে উঠলো, আসলে সব খুশির সংবাদের সাথে সাথে জড়িয়ে আছে এই মিষ্টি। এটা মূলত সামাজিক রীতিনীতি। তো এখানে কোশ্চেন হচ্ছে কি আমাদের যে মিষ্টির দোকানের কথা অনুযায়ী আমরা যেসব ঘটনার প্রেক্ষিতে মিষ্টি বিতরণ করে থাকি সেগুলো আমাদের লেখা অর্থাৎ খুশির সংবাদ আমাদের কি কি থাকতে পারে এবং প্রেক্ষাপটের ঘটনা কি সেই নির্দেশ করে সেটা আমাদের তুলে ধরতে হবে।
এবং এর পরবর্তী কোশ্চেন হচ্ছে যে সতীদাহ বা সমমরণ প্রথা ব্যবস্থায় স্বামীর মৃত্যু হলে স্ত্রীকেও চিতায় পুড়িয়ে মারা হচ্ছিল একটা অমানবিক প্রথা। এক পর্যায়ে রায়মোহনের দাদা মারা গেলে তার তো বৌদিকে নির্মমভাবে পুড়িয়ে মারা হয়। এই বিষয়টি তার মনে গভীরভাবে রেখাপাত করে। এরপর তিনি প্রতিজ্ঞা করেন যে কোনো মূল্যে এটা কি করবে, চিরতরে লোপ করাবে। এরপরে কি প্রেক্ষাপটে যে ব্যক্তির কথা বলা হয়েছে তার পরিচয় দেওয়া, অর্থাৎ রায়মোহন এর পরিচয় দিতে হবে এবং প্রেক্ষাপটের ব্যক্তি কোন সামাজিক রীতিনীতির পরিবর্তন করেছিলেন, অর্থাৎ সতীদাহ প্রথা যে ছিল সেটা তোমার কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। এবং ছয় নম্বর কোশ্চেনটা দেখো কি আছে যে সপ্তম শ্রেণীর শ্রেণী শিক্ষক ক্লাস ক্যাপ্টেন নির্বাচনের জন্য কিছু আচরণবিধি বলেন এবং কি কি করতে হবে এবং কোন আচরণবিধি নির্বাচন রয়েছে সেগুলো তাদের মাঝে কি করেছে শিক্ষক বলেছিল। তো দেখো এগুলোর উপরে ভিত্তি করে আমাদের কিছু কোশ্চেন দেওয়া আছে, কিগুলো সেই কোশ্চেন দেখো যে শিক্ষকের মতো এরূপ আচরণবিধি বাংলাদেশের কোন প্রতিষ্ঠান প্রদান করে। তো বাংলাদেশের যে নির্বাচন কমিশন আছে সেই নির্বাচন কমিশন আমাদের কি করে এরকম যে বিধি কি করে প্রদান করে। এবং খ নাম্বার কোশ্চেনটা কি আছে যে উক্ত প্রতিষ্ঠানটির কার্যক্রম কি করো বর্ণনা করো। এর পরবর্তী দেখো আমাদের সাত নাম্বার কোশ্চেনটা কি আছে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সহ সকল বিষয়ে যে পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক আচরণ মেনে নিতে না পেরে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধের মাধ্যমে ক নামক দেশের কি হয় জন্ম হয়। তো দেখো এখানে যে মুক্তিযুদ্ধের মাধ্যমে কি হয় যে ক নামক দেশ হচ্ছে কি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে কি করতে হবে এখন যে বাংলাদেশে আছে বাংলাদেশের যে মুদ্রা এবং টাকার যে ইতিহাস সেটা তোমার বর্ণনা করতে হবে। তো যারা জানো না তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা এই সবগুলো কোশ্চেনেরই আনসার দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে, উক্ত দেশের মানুষের সাথে পশ্চিম পাকিস্তানিদের বৈষম্যমূলক আচরণের বর্ণনা দাও, অর্থাৎ পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের মানুষদের উপর কি কি বঞ্চনা করতো, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সব ক্ষেত্রে আমাদের তুলে ধরতে হবে। তো আশা করছি যে সপ্তম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো তোমরা কিন্তু তোমাদের যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটা কীরকম হবে সেটা বুঝতে পেরেছো। তো এই প্রশ্ন থেকে কিন্তু তোমরা নব্বই পার্সেন্টের বেশি কমন পেয়ে যাবে। তো তাই আশা করছি এই ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবে না টেনে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।